হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের 17 অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 12। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা 17 অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 12। অভিসন্ধায় তু ফলম দম্ভ অর্থম অপি চ এব যৎ ইজ্জতে ভরত শ্রেষ্ঠ তং যজ্ঞং বিদ্ধি রাজসম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। তু কিন্তু, ফলম ফল, অভিসন্ধায় কামনা করে, চ এবং, এব অবশ্যই, দম্ভ অর্থম অপি দম্ভ প্রকাশ করবার জন্য, জড়জাগতিক নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা আশা করে নিজের মহত্ব প্রকাশ করবার জন্য বা ধার্মিকত্ব প্রকাশ করবার জন্য, যৎ যা, ইজ্জতে অনুষ্ঠিত হয়, ভরত শ্রেষ্ঠ হে ভরতকুল শ্রেষ্ঠ, তৎ সেই, যজ্ঞম যজ্ঞ, রাজসম রাজসিক, বিদ্ধি যেন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? কিন্তু ফল কামনা করে এবং অবশ্যই দম্ভ প্রকাশ করবার জন্য, নিজের মহত্ব প্রকাশ করবার জন্য বা নিজের ধার্মিকত্ব প্রকাশ করবার জন্য বা নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা কামনা করে যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তাকে রাজসিক যজ্ঞ বলে জানবে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে রাজসিক যজ্ঞের বৈশিষ্ট্যগুলি আলোচনা করেছেন। রাজসিক ব্যক্তিরা ফলের আশা করে যজ্ঞ করে। তারা দেব দেবী, শ্রী বিষ্ণু বা যক্ষ রাক্ষসের পূজা করে। তারা এই যজ্ঞ বা কর্মের ফল হিসাবে ধন সম্পদ, টাকা পয়সা, রাজত্ব, যুদ্ধে জয়, নাম যশ, খ্যাতি প্রতিষ্ঠা, রোগ মুক্তি কামনা করে। অর্থাৎ জাগতিক সুখভোগ আকাঙ্ক্ষা করে। আবার এই সকল কর্মের বিনিময়ে তারা পরলোকে স্বর্গসুখ কামনা করে। তারা এই যজ্ঞগুলি করে দম্ভ সহকারে, অর্থাৎ আমি কত বড় ধনী, আমি কত বড় মানি, আমি কত টাকা পয়সা খরচ করে যজ্ঞ করলাম তা সকলে দেখুক, আমি কত বড় ধার্মিক তা সকলে জানুক। তারা যখন দিন দুঃখী মানুষকে সেবা করে, দান করে, তখনও তাদের মনের মধ্যে এই বোধই কাজ করে যে আমি কত বড় দাতা। তারা তাদের কাজের মধ্য দিয়ে, যজ্ঞের মধ্য দিয়ে নিজের বল, দর্প, অর্থ, ধার্মিকতা চোখে আঙুল দিয়ে অন্যকে দেখাতে চায়, নিজেকে বড় বলে প্রমাণ করতে চায় বা জাহির করতে চায়। তারা যখন ভগবান বা দেবদেবীর উদ্দেশ্যে যজ্ঞ করে, পূজা করে, তখন তাদের মধ্যে কর্তৃত্ব অভিমান কাজ করে, অহংকার বোধ কাজ করে। তারা মনে করে যে এই যজ্ঞ আমি করছি, আমি এর ফল ভোগ করব। তারা এইরূপ সকাম যজ্ঞ করবার জন্য যজ্ঞের ভালো মন্দ ফল ভোগ করে। ভালো ফল ভোগ করবার জন্য দেহান্তে স্বর্গে যায়, সুখ ভোগ করে, আবার পুণ্যক্ষয় হলে মর্তলোকে ফিরে আসে। আর যজ্ঞের কার্যে যদি ত্রুটি হয় তাহলে পাপও ভোগ করতে হয়, শাস্তিও পেতে হয়। তবে রাজসিক ব্যক্তিরা যেহেতু ফল কামনা করে যজ্ঞ করে, তাই তারা অনেক অর্থ কড়ি ব্যয় করে শাস্ত্রের বিধান মেনে যজ্ঞগুলি করবার চেষ্টা করে। এইরূপ রাজসিক কর্মের ফলে মানুষ সাময়িকভাবে হয়তো সুখ পায়, ইহলোকে ধন সম্পদ এবং পরলোকে স্বর্গ সুখ পায়, কিন্তু যেহেতু তারা সকাম কর্ম করে তাই তারা কর্মের বন্ধনগ্রস্ত হয়, বারংবার জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হয়। তারা মুক্তি মোক্ষ লাভ করতে পারে না। তবে কোনো জন্মে যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয় বা ভগবানের কৃপা হয়, তবে তারা কামনা বাসনা ত্যাগ করে নিষ্কাম কর্ম করে নিষ্কাম যজ্ঞ করে মুক্তি মোক্ষ লাভ করে। যেমন রাজা মুচুকুন্দের দৃষ্টির অনলে যবন রাজার মৃত্যুর পরে মুচুকুন্দ রাজা ভগবান শ্রীকৃষ্ণের দেখা পেয়েছিলেন এবং তখন মুচুকুন্দ রাজা ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিলেন যে কত কত জন্ম ধরে যাগযজ্ঞ করেছি, আরো বড় রাজা হবার কামনা করেছি, অনেক বড় রাজত্ব বা সাম্রাজ্য লাভের চেষ্টা করেছি, ধন সম্পদ কামনা করেছি, কিন্তু তোমার চরণে ভক্তি কামনা করিনি, অবসর সময় পেলে তোমার ভজনা করিনি, কাম ক্রীড়ায় মত্ত হয়েছি। এইবার তোমার দেখা পেয়ে তোমার কৃপায় তোমার প্রতি ভক্তি লাভের ইচ্ছা জেগেছে, মুক্তির মোক্ষ লাভ করবার ইচ্ছা জেগেছে। হে ভগবান, তুমি এবারে আমাকে কৃপা করো, মুক্তি দাও, মোক্ষ দাও, তোমার শ্রীচরণে স্থান দাও। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 17 অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ 12 সংখ্যক শ্লোক আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপ নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি, হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এ নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এই সমস্ত কর্মের ফল তোমার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।